গুড মর্নিং, সকাল সকাল উঠে গেছি আর উঠেই কিন্তু বেরিয়ে পড়েছি। এখন আমি রয়েছি টালিগঞ্জ মেট্রো স্টেশন, মানে মহানায়ক উত্তম কুমারে। আর সেখানেই কিন্তু এসে ছাতাটা খুলে নিয়েছি, কারণ আমি অনেক কষ্টে এই অবধি আসতে পারলাম। রাস্তায় একটা অটো নেই, সকাল থেকে এত ঝমঝমাঝম বৃষ্টি, তারপরেও কিন্তু এই অবধি আসতে পেরেছি। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিলো, একটু এখন কমেছে দেখছি। তো এখান থেকে আমি শাটেল ধরবো বলেই এসেছি। অনেক শাটেল ক্যান্সেল হওয়ার পর ফাইনালি আমি শাটেল পেয়েছিলাম আর সেদিন পৌঁছতে পেরেছিলাম অফিসে। আর অফিসে গিয়েই কিন্তু খেয়েছিলাম এই যে আমার সবচেয়ে পছন্দের মাছ ভাত আর মিক্স ভেজ। তারপরেই কিন্তু অফিস থেকে বেরিয়ে গেছিলাম অফিসের টাইম শেষ করে সন্ধ্যে ছটার সময়। আর তারপরে কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু উবের শাটেল বুক করেছিলাম। ইয়েস, উবের শাটেল বুক টুক করার পরে কিন্তু ফিরছিলাম বাড়ির পথে। আর বাড়ির পথে ফিরে কিন্তু তোমাদের সাথে অনেক গল্প করব, অনেক আড্ডা দেবো। আজকে মেবি অনেকটা তাড়াতাড়ি আমি বাড়ি ফিরে যেতে পারবো এমনটাই ভেবেছিলাম, কিন্তু সেটা ফাইনালি হয়নি। আমি ঘুমিয়ে পড়েছিলাম শাটেলের মধ্যে, আর তার জন্য আমার স্টেশন মিস হয় আর আমাকে নামতে হয় জোকা, সেখান থেকে অটো ধরে শখের বাজার, তারপরে আমি ওখান থেকে বাড়ি এসেছি। বুঝতেই পারছো অনেক জার্নি করে বাড়ি ফিরেছি। তো বাড়ি গিয়ে চলো কথা বলছি তোমাদের সাথে।
কালকে সানডে নয়, কিন্তু কালকে আমার week off. হ্যাঁ ইয়েস, আমি ছুটি নিয়েছিলাম ওয়েডনেসডেতে, আর আজকে হচ্ছে টিউসডে নাইট, মানে আজকে পার্টি নাইট। তো দেখো নিজের জন্য নিজে কি কি নিয়ে চলে এসেছি আমি। সাথে কিন্তু নিয়ে এসেছি এত বড় একটা মেয়োনিজের কৌটো। আমি দেখলাম যে যেটা আমি প্যাকেটটা নিয়ে আসি সেটা মাত্র চল্লিশ টাকা দাম নেয় ঠিকই, কিন্তু সেটার মধ্যে থাকে মাত্র এইটি ফাইভ গ্রাম, আর এটা নিল নব্বই টাকা, যেখানে রয়েছে কিন্তু টু ফিফটি গ্রাম। তাহলে মানে বুঝতেই পারছো এটাতে কতটা আমাদের লাভ রয়েছে। ইগনোর করো আমার ব্যাকগ্রাউন্ডটাকে। খানেওয়ালা বলে একটা দোকান আছে, যে দোকানের খাবারটা খেতে লাগে অসাধারণ। সত্যি বলছি, কিছু ইয়াং ছেলে মিলে এই দোকানটা করেছে এবং সেটা একদম ফুটের ধারে, এবং আমাদের এখানে মানে খুব বিখ্যাত একটা দোকান বলতে পারো, বিখ্যাতই বললাম কারণ খুব পপুলার। আমরা অনেক দিন ধরে খেয়ে আসছি এবং আমাদের ভীষণ খেতে ভালো লাগে। ওদের দোকানে মোস্ট অফ the ওই চাইনিজ আইটেমগুলো বিক্রি হয়, ফ্রাইড আইটেম বিক্রি হয়। তো ফ্রাইড আইটেম থেকে আমি একটা চিকেন ড্রামস অফ হেভেন এনেছি, তার সাথে এনেছি কিন্তু কি আনলাম, মোমো এনেছি, চিকেন মোমো এনেছি, আর তার সাথে এনেছি কিন্তু একটা veg hakka noodles. Veg hakka নুডলসটার কিন্তু এতটা কোয়ান্টিটি দিয়েছে, সেগুলো তোমাদেরকে সবটা দেখাবো, প্রাইসও বলবো, কেমন খেতে লাগলো সেটাও বলবো। তো চলো, ওখানে ভিডিও করতে পারিনি, অনেকটা রাতে করে দিকে গেছিলাম। আমি বেসিক্যালি গেছিলাম স্কুটিতে পেট্রোল ভরাতে, আর তখনই আসার পথে ভাবলাম কিছু একটা নিয়ে নিই। প্রত্যেকদিন রুটি আর তরকারি খাই, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। আজকে যখন এটা নিয়েছি সেটা দিয়ে দিতে পারলাম। আর এই ভিডিওটা মোটামুটি তোমরা ওয়েডনেসডেতেই দেখতে পেয়ে যাবে, কারণ যত তাড়াতাড়ি আমি ভিডিওটা করবো তত তাড়াতাড়ি কিন্তু এডিট করে দেবো। আজকে অনেক বকবক করছি, অনেক এনার্জেটিক লাগছে, কারণ কালকে ছুটি, কালকে আমাকে সকালবেলা কোথাও যেতে হবে না। বাই the way আজকে কিন্তু টিউসডে ছিল, আর আজকে প্রচুর বৃষ্টি ছিল, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু আমি প্রচুর জল ঠেঙিয়ে, মানে বলতে পারো আমি বাসে করে যাচ্ছিলাম নাকি জাহাজে করে যাচ্ছিলাম নিজেই বুঝে উঠতে পারছিলাম। তোমাদের সাথে সেই শর্টসটা কিন্তু অবশ্যই আমি শেয়ার করবো, তো তোমরা ওয়েট করো আর দেখতে থাকো আমার চ্যানেলটা।
আজকে যে যে খাবারগুলো তোমাদেরকে এনেছিলাম বললাম প্রথমেই, সেখানে এনেছিলাম কিন্তু আমি একটা ভেজ হাক্কা নুডলস, সাথে কিন্তু ছিল এখানে চিকেন। আর এই চিকেনটাকে কী বলে আমি এখন ভুলে গেছি ভয়েস ওভার দেওয়ার সময়, তোমরা যদি কেউ জেনে থাকো টুক করে কমেন্টে জানিয়ে দিতে পারো। আর এর ছাড়াও কিন্তু এনেছিলাম মোমো। দেখো তোমরা মেয়োনিজের দুটো কালার লক্ষ্য করতে পারবে, একটা কিন্তু আমি কিনে এনেছিলাম সেটা রয়েছে যেটা একটু ইয়েলোইশ টোন লাগছে, আর যেটা কিন্তু একদম হোয়াইট লাগছে সেটা দোকান থেকে দিয়েছে। তো এই সব কিছু নিয়ে বসে পড়েছিলাম। দেখো একসাথে ফিনিশ করাটা পসিবলই ছিল না, আমি মোমোটা ফিনিশ করেছিলাম, তাও স্যুপটা পড়েছিল, আর চিকেনটা খেয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ নুডলসটা, হাক্কা নুডলসটা কিন্তু অল্প অল্প একটু একটু খেতে পেরেছিলাম। তো বাকিটা সবটাই পড়ে থাকবে, পরের দিন গরম করে খেতে হবে, কিছু করার নেই। আমি ভেবেছিলাম হয়তো হাক্কা নুডলসের কোয়ান্টিটিটা এতটা পরিমাণে থাকবে না, তবে এইবার খাবার নিয়ে বুঝতে পারলাম আমি ওখানের মোমোটাই এর আগে একবার মাত্র ট্রাই করেছিলাম, আর কোনো কিছু ট্রাই করা হয়নি। তবে এই প্রথমবার ট্রাই করে কিন্তু আমার ভীষণ ভালো লাগলো, সত্যি বলছি দারুণ ছিল। ভালো লাগলে ভ্লগটা সাবস্ক্রাইব করো চ্যানেল।